আমার মনে হচ্ছে আগামী দশ পনেরো বছর বাংলাদেশে এই তারুণ্যের শক্তিটা খুব নিয়ামক শক্তি হিসেবে কাজ করবে, তারা টিকে থাকবে। তারপর কি হবে ভবিষ্যৎ বলে দেবে। পেছন দিক থেকে রাজনৈতিক শক্তিগুলো এই আন্দোলনে শক্তি জুগিয়েছে, এটি স্বীকার করতেই হবে। সকল দল মত পথের অত্যাচারিত অধিকারবিহীন জনতার এটি একটা আকাঙ্ক্ষা ছিল, কিন্তু তত আন্দোলনের সফলতা পর্যন্ত আমাদের সকলের মধ্যে ঐক্য নিয়ে কোনো দ্বন্দ্ব ছিল না। আন্দোলন সফল করার পিছনে আমাদের মধ্যে কোনো প্রশ্ন মতবিরোধ তৈরি হয়নি। যে যখনই আন্দোলনটি সফল হলো, সরকারের পতন হলো, একটি সরকার গঠিত হলো, তখন আমাদের এই ঐক্যের বিপরীতে অপরচুনিটি, এই দুইটার দ্বন্দ্বে কিন্তু আমরা লিপ্ত হয়ে গেছি। আজকে আমি যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর বক্তব্যটাকে উদ্ধৃত করি, সেখানে তিনি বলেছেন যে এই ঘোষণাপত্র পাঁচই আগস্টেই হওয়া উচিত ছিল, না হওয়ার ফলে ফেসিবাদের পক্ষের শক্তিগুলো ষড়যন্ত্র করেই যাচ্ছে। দুই হাজারের ঊর্ধ্বে শহীদ এবং বিশ হাজারের ঊর্ধ্বে আহতদের রক্তের উপর দাঁড়িয়ে তারাই আন্দোলনের লেজিটিমেসিকে প্রশ্ন করেই যাচ্ছে। তো আসলে যেই গণ অভ্যুত্থানটি পাঁচই আগস্টে সফলতার রূপ দিয়েছিল, বাংলাদেশের জনগণের দীর্ঘ প্রতীক্ষিত বিজয়টি যে পাঁচই আগস্টে এসেছিল, আজকে পাঁচই আগস্টের পর চার মাস অতিবাহিত হতে যাচ্ছে। আমরা যদি পাঁচই আগস্ট বিপ্লবের যারা প্রধান স্টেক হোল্ডার ছিল, এদেশের সকল মত পথের রাজনৈতিক শক্তি, অরাজনৈতিক শক্তি, নাগরিক, ছাত্র জনতা সকলের সম্মিলিত আন্দোলনেই আসলে পাঁচই আগস্টের বিপ্লবটি সফলতার মুখ দেখেছিল, যার নেতৃত্বে ছিল ছাত্ররা। তাদের জীবনের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে কিন্তু আসলে পাঁচই আগস্টের বিপ্লব সংগঠিত হয়েছিল। এখন এসে আমাদের মধ্যে একটি অনুশোচনা কাজ করছে যে গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে কি সরকারটি গঠিত হয়েছিল? বাহাত্তরের সংবিধানের আলোকে শপথ নেওয়া সরকারটি সঠিক ছিল, নাকি সেই সংবিধানকে সেদিনই রহিত করে গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করে একটি সরকারের শপথ গ্রহণ করা ছিল? এই বিতর্কগুলো, এই বক্তব্যগুলো কিন্তু আসছে এবং এর যারা প্রধান স্টেক হোল্ডার ছাত্ররাও আজকে মনে করছে যে পাঁচই আগস্ট একটি বিপ্লবী সরকার গঠিত হওয়াই উচিত ছিল, বাহাত্তরের সংবিধান সেদিনই কবররচিত হওয়া উচিত ছিল। আমি যতটুকু বুঝলাম, যেমন সার্জিস আলমের বক্তব্যটিও আমি উদ্ধৃত করে বলতে চাই, যে তিনি বলছেন যে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন ঘোষণাটি সামগ্রিকভাবে পুরো বাংলাদেশের লিখিত দলিল হিসাবে থাকবে, যে দলিল আমাদের নতুন স্বপ্নগুলোকে ধারণ করবে, যে দলিল আমাদের সিস্টেমগুলোকে রিজেক্ট করে দিবে, নতুন যে সিস্টেম আমরা প্রত্যাশা করি, জনগণ প্রত্যাশা করি, সেগুলো বাস্তবায়নের পথ দেখাবে। এবং আমরা যদি প্রধান উপদেষ্টার প্রেস উইং এর বক্তব্য দেখি, ওনারা বলেছেন এটি সরকারের কোনো পদক্ষেপ নয়, এটি একটি প্রাইভেট ইনিশিয়েটিভ, অর্থাৎ এটি ছাত্র জনতার পদক্ষেপ, যারা আন্দোলনের প্রধান স্টেক হোল্ডার ছিল, এটি তাদের আকাঙ্ক্ষা। তারা যেটি পাঁচই আগস্ট করতে পারেননি, তারা আগামী একত্রিশ ডিসেম্বর সে আকাঙ্ক্ষা তারা প্রকাশ করবেন এবং সে আকাঙ্ক্ষার আলোকে আগামীর bangladesh গঠিত হবে কিনা, আগামীর বাংলাদেশের শাসন ব্যবস্থা পরিচালিত হবে কিনা, সেটি একত্রিশ একত্রিশ ডিসেম্বরের পরই বোঝা যাবে। সেই পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। এবং ছাত্ররা এদেশের এই জুলাই অভ্যুত্থানের স্টেক হোল্ডার রাজনৈতিক দলসমূহের নেতৃবৃন্দকে ইতিমধ্যেই আমরা যতটুকু শুনতে পেরেছি, মিডিয়ার মাধ্যমে যে এই ঘোষণাপত্রটি তারা পৌঁছে দিয়েছেন, তারা তাদের মতামত দিবেন, সে আলোকে রাজনৈতিক দলগুলোকে তারা আমন্ত্রণ জানিয়েছে সেই ঘোষণাপত্রে। তো আমরা সেই ঘোষণা পর্যন্ত অপেক্ষা করি।
না, অলরেডি তো bnp র পক্ষ থেকে বিশেষ করে যে সংবিধানের ক'ব'রস্থ রচনা করার বিষয়টি একজন নেতা খুব কঠিনভাবে মন্তব্য করেছে যে এটা তারা করতে পারে না। তার মানে মুখোমুখি অবস্থানে চলে এসেছে ঘোষণাপত্রের যে মূল স্পিরিটের সাথে তাদের, তাদের অবস্থানটা যাচ্ছে না, এমন একটা অবস্থানে চলে এসেছে।
আমরা চেষ্টা যেটা করবো যে এই দেশে ফ্যাসিস্টের পতন, কিন্তু আমি শুরুতেই আমার বক্তব্যে যেটা বলেছি, আসলে জীবনকে সর্বনাশার নদী বানানো যাবে না। আমরা একটি বিজয় অর্জন করেছি অনেক ত্যাগের বিনিময়, অনেকগুলো জীবনের বিনিময়, অনেক রক্তের বিনিময়। এখানে সকলের অবদান ছিল। সম্মুখ থেকে ছাত্ররা লড়াই করেছে, নেতৃত্ব দিয়েছে, না হলে এই আন্দোলন সফল হতো না। পেছন দিক থেকে রাজনৈতিক শক্তিগুলো এই আন্দোলনে শক্তি জুগিয়েছে, এটি স্বীকার করতেই হবে। সকল দল মত পথের অত্যাচারিত অধিকারবিহীন জনতার এটি একটা আকাঙ্ক্ষা ছিল, কিন্তু তত আন্দোলনের সফলতা পর্যন্ত আমাদের সকলের মধ্যে ঐক্য নিয়ে কোনো দ্বন্দ্ব ছিল না। আন্দোলন সফল করার পিছনে আমাদের মধ্যে কোনো প্রশ্ন মতবিরোধ তৈরি হয়নি। যে যখনই আন্দোলনটি সফল হলো, সরকারের পতন হলো, একটি সরকার গঠিত হলো, তখন আমাদের এই ঐক্যের বিপরীতে অপরচুনিটি, এই দুইটার দ্বন্দ্বে কিন্তু আমরা লিপ্ত হয়ে গেছি এবং সাধারণত তাই হয়ে থাকে। তো এই ক্ষেত্রে আমাদের উচিত হচ্ছে সকল মত পথ রাজনৈতিক দলগুলো আমাদের ছাত্রদের আকাঙ্ক্ষাকে, কারণ ছাত্রদের আকাঙ্ক্ষাকে ধারণ করতে আমাদের সকলেরই উচিত এই আকাঙ্ক্ষাকে ধারণ করে যাওয়া। কারণ আমরা কিন্তু তিপ্পান্ন বছরের এই স্বাধীন বাংলাদেশে বড় বড় দলগুলো যারা রাজনৈতিক রাজনীতিতে মোটামুটি নিয়ামক ভূমিকা পালন করে, তাদের কেনা জমিতে অন্য কোনো মহাজন এসে ভাগ বসাবে এটি কিন্তু আমরা দেখিনি। হয় আমি হয় তুমি, এভাবেই কিন্তু তিপ্পান্ন বছরের বাংলাদেশ চলেছে। একটি অলিখিত সমঝোতা চুক্তি কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা দেখেছি। মাঠে এত বিরোধ আপনারা দেখবেন, কিন্তু মানসিক চিন্তায় খুব বেশি বিভেদ আমরা প্রতিষ্ঠিত দলগুলোর মধ্যে দেখতে পাই না। আমরা রাজনৈতিক দলগুলোর শুভাকাঙ্ক্ষী, আমরা একটি পরিচ্ছন্ন গণতান্ত্রিক বাংলাদেশ আকাঙ্ক্ষা সকলেই সকলেই করি। আমরা কেউ কেউ সেই রাজনৈতিক দলগুলোকে ব্যক্তিগতভাবে সমর্থন সাপোর্ট করি, তাদের শুভাকাঙ্ক্ষী আমরা। কারণ গত ষোলো বছরে তাদের উপরে বয়ে যাওয়া নির্যাতন আমরা নিজেরা প্রত্যক্ষদর্শী, আমরা দেখেছি। তো সেই জন্য বহু দল আসবে, বহু দল হারিয়ে যাবে। আমার মনে হচ্ছে আগামী দশ পনেরো বছর বাংলাদেশে এই তারুণ্যের শক্তিটা খুব নিয়ামক শক্তি হিসাবে কাজ করবে, তারা টিকে থাকবে। তারপর কি হবে ভবিষ্যৎ বলে দেবে।
একদম স্পষ্ট। জি, আপনাকে অনেক ধন্যবাদ জনাব।